হাঁসের রোগ সাধারণত দুইটি এবং অন্যান্য সামগ্রিক রোগ রয়েছে যে রোগগুলো অতটা গুরুত্বপূর্ণ বা অতটা ভয়াবহ হয় না, কিন্তু হাঁসের যে দুইটি রোগ রয়েছে এই দুইটি রোগ সাধারণত ভয়াবহ আকার ধারণ করতে পারে। রোগ দুইটি হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই দুইটা রোগ অত্যন্ত ভয়াবহ হতে পারে। ডাক প্লেগ রোগটা সাধারণত এটা ভাইরাস ঘটিত রোগ, ডাক কলেরা যেটা এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই ভাইরাস এবং ব্যাকটেরিয়া ঘটিত এই দুইটি রোগই হাঁসের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। এমনকি একটি হাঁসের পালে যতগুলো হাঁস থাকবে সবগুলো হাঁস চব্বিশ ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যেতে পারে বা মারা যেতে পারে। এই দুইটি রোগ অত্যন্ত ভয়াবহ হলেও বাংলাদেশে এই দুইটি রোগের প্রতিষেধক রয়েছে আগে থেকে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী প্রতিকার এখনও আবিষ্কার করতে পারেনি। অর্থাৎ আমাদের যদি কোনো অসুখ হয়, সে অসুখ হওয়ার পরে আমরা কোনো চিকিৎসা নিলে সেই অসুখটা সেরে যেতে পারে, কিন্তু হাঁসের যদি একবার ডাক প্লেগ বা ডাক কলেরা ধরে যায় তাহলে সেরে যাওয়ার সম্ভাবনা কম থাকে। কেননা এই রোগগুলা ভাইরাস এবং ব্যাকটেরিয়া ঘটিত, বিশেষ করে ডাক প্লেগ যদি ধরে তাহলে সেরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং যারাই হাঁস পালন করবেন বা হাঁস পালনের সাথে সম্পৃক্ত হতে চান, অবশ্যই ডাক প্লেগ এবং ডাক কলেরার যে ভ্যাকসিন রয়েছে সরকারি অনুমোদিত, এছাড়াও বেসরকারি বেশ কয়েকটা নতুন কোম্পানি রয়েছে যাদের ডাক প্লেগ এবং ডাক কলেরার ভ্যাকসিন তৈরি করে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভ্যাকসিনটা যথাসময়ে করে দেওয়ার জন্য। কেননা এই ভ্যাকসিন করা থাকলে আপনি হাঁস খামারে অনেকটা এগিয়ে থাকলেন। ধন্যবাদ সকলকে।